আমাদের পুঁটি মাছ, এই ফলি মাছ, আর এখন তো ঠান্ডার জন্য জলে নামতে পারতেছি না সেরম।
পুঁটি মাছ আর ওই যে ফলি মাছ আর এইসব মাছ, আর অন্য মাছ তো নাই এখন। নদী নোংরা হয়ে গেছে, আর এই আমাদের তো মাছও ধরতে দেয় না। গভীরে তিস্তা এই যে ইসে দোলা বেরিয়ে এইদিকে মাছ মারতে দেয় না। আমরা এই ডাঙ্গা জায়গায় ওই কী মাছ মারবো, পুঁটি মাছ মারি এখন।
নদী দূষণের কারণে মৎস্যজীবীদের পেশা এখন সংকটে, মিলছে না বড় আকৃতির মাছ। বর্তমানে শীত কমে গরমের দিকে এগোচ্ছে দিন, আর এই সময় মৎস্যজীবীদের বেশ কিছু অংশ করলা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। নদীর চারপাশে ঝোপ জঙ্গল ভরে মাছ আটকায়। তবে কয়েক বছর থেকেই করলা নদীর বেশ কিছু জায়গা সংরক্ষিত করা হয়েছে। মৎস্য দপ্তরের তরফে ধরতে দেয় না কোনো মাছ। ফলে মৎস্যজীবীদের যারা এই পেশার সাথে যুক্ত, তাদের পেশা এখন সংকটের মধ্যে রয়েছে। কারণ তাদের বাপ ঠাকুরদার দেখানো পথ দিয়েই দীর্ঘ বছর ধরেই নদীর মাছ ধরে বাজারে বিক্রি করে সংসার চালাতো। কিন্তু এখন হয়েছে বাধা। সব জায়গায় নদীর বুকে ধরতে দেওয়া হয় না মাছ। কিছু কিছু জায়গায় মাছ ধরলেও পাওয়া যায় না মাছ বলে মৎস্যজীবীরা জানান। এখন আর জ্যাকা মাছ বা দাঁড়কা, খোলসা সহ অন্যান্য মাছ পাওয়া যায় না। শুধু পুঁটি, মৃগেল, শোল সহ অন্যান্য মাছ পাওয়া যায়। তবে করলা নদীর বুক থেকে এই প্রাচীন মাছগুলো কেন এখন উধাও হয়ে যাচ্ছে, এর কারণ হিসেবে জানা যায় করলার বুকে বেড়েছে দূষণ। এর ফলে মাছের প্রজনন ক্ষমতাও হারাচ্ছে, ফলে লুপ্ত হয়ে যাচ্ছে অনেক প্রাচীন মাছও।
মাছ ধরেন তো কি কি মাছ এখন পাচ্ছেন করলা নদীতে?
হ্যাঁ, এখন এই তো পুঁটি মাছ আর ওই যে ফলি মাছ আর এইসব মাছ, আর অন্য মাছ তো নাই এখন।
নদীর হাল তো বেহাল, নোংরা হয়ে আছে।
একদম নোংরা হয়ে গেছে নদী, নদী নোংরা হয়ে গেছে। আর এই আমাদের তো মাছও ধরতে দেয় না। গভীরে তিস্তা এই যে ইসে দোলা বেরিয়ে এইদিকে মাছ মারতে দেয় না। আমরা এই ডাঙ্গা জায়গায় ওই কী মাছ মারবো, পুঁটি মাছ মারি এখন।
মানে আপনাদের পেশা কি সংকটে?
আমাদের পেশা তো এটাই।
সংকটে মানে কাজ থাকবে না যদি মাছ না মারে?
হ্যাঁ, কাঠ মাঠ সবই আছে আমাদের, মৎস্যজীবী কাঠ টাট সব মৎস্যজীবী থেকে ই করে দিছে।
না, আপনাদের মাছ ধরতে না দিলে আপনাদের পেশা তো সংকটে, মানে ধরতে পারবে, কাজ করতে পারবেন না।
হ্যাঁ, আর কোনো কাজ করি না আমরা, মাছ ধরেই খাই।
আচ্ছা, তো কী করবেন আগামীতে যদি মাছ ধরতে না পারেন? বন্ধ করে দিচ্ছে মাছ ধরা।
এখন মাছ ধরা বন্ধ করে দিলে আর কী করবো? সে এখন দেখা যায় আমার মৎস্যজীবী থেকে কী করে দেখি।
আচ্ছা, এখন কি মানে যে চাকা মাছ বা অন্যান্য মাছ পাওয়া যায় করলা নদীতে?
না না, চাকা মাছ পাই না তো এখন।
পাওয়া যায় না।
না।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম পরিতোষ মণ্ডল।
ঠিক আছে, যাও। প্রায় সিজন শেষ,
হুম।
হ্যাঁ, এখন ঠান্ডা,
শীতও প্রায় শেষ, এখন ঠান্ডাও প্রায় শেষ, গরমও শুরু।
ঠান্ডার জন্য। হুম। হুম।
তো কীভাবে মাছ ধরছেন, কি কি মাছ?
আমাদের পুঁটি মাছ, এই ফলি মাছ, আর এখন তো ঠান্ডার জন্য জলে নামতে পারতেছি না সেরম। আর গরম পড়লে একটু কামাই হয় আমাদের।
এই যে এখন করলাতে কি কি লুপ্ত মাছ পাওয়া যাচ্ছে, মানে শেষ পর্যায়ের মাছ আর পাওয়া যায় না এরকম কম,
এখন তো আগে যা মাছ পাওয়া গেছিলো এখন তো পাওয়া যায় না। এখন পাচ্ছে ধরো ফলি দুই একটা, দুই একটা ট্যাংরা, দুই একটা সরপুঁটি, এই ওটা দুই একটা আমেরিকানের বাচ্চা টাচ্চা ওগুলো পাওয়া যাচ্ছে।
মানে কি কারণে মাছের সংখ্যা কমে গেছে?
কী কারণ কী, মানুষ তেল টেল ধানমারিতে তেল টেল দেয়, যারা যারা ধান করছে তেলের জন্য তো মাছ প্রায় শেষ শেষ।
মানে চাষাবাদের।
চাষাবাদের জন্য সার, ইউরিয়া সার।
চা পাতা বাগানে করে, চা পাতা বাগানে তেল টেল দেয়।
আর কয়েকদিন আগে তিস্তাতে একটা ইয়ে পাওয়া গেছিলো, মাছ অনেক ভেসে উঠছিল, কি কারণে মনে হয়?
হ্যাঁ। হুম।
আপনারা তো মাছ ধরেন।
আমরা তো মাছ ধরি, এটা মানে কী কারণে বললো অ্যাকচুয়ালি কি ওটা মানে কেউ তেল দিছে,
আচ্ছা।
তেল দেওয়াতে মাছগুলা একদম শেষ।
সেগুলো মাছ কি খাওয়া উচিত মনে হয় আপনাদের?
না,
আমার এই যে খাওয়া উচিত নয় মাছ।
আচ্ছা, আর এখন করলায় কি কি মাছ পাচ্ছেন আপনারা?
করলা মাছ হচ্ছে ফলি মাছ, পুঁটি মাছ, দুই একটা ট্যাংরা।
এই পুঁটি মাছ।
এইটা কি পেশা আপনাদের?
এটা আমাদের পেশা, জন্ম বাপকুল থেকে এটা আমাদের পেশা, মাছ ধরা।
শুধু মাছ ধরা?
আমরা এই ছাড়া আর কিছু করি না আমরা।
কি নাম দাদা আপনার?
আমি উপেন দাস।